আসসালামু আলাইকুম। মাগুরা জেলার শ্রীপুর উপজেলার টুপিপাড়া গ্রামের মানসিক ভারসাম্যহীন মামুনুর খানকে গত 3.5 মাস আগে হারিয়ে গিয়েছিল। সেই মামুনুর খানকে খুলনাতে পাওয়া গেছে। সকলের প্রচেষ্টায়। সে কিভাবে হারিয়ে গিয়েছিল তার মুখের কথা শুনুন, অন্তত ফুল ভিডিওটা দেখবেন। দেখতে পারলে আপনারা অনেক কিছুই বুঝবেন, কারণ তার জন্যেই সকলে দোয়া করবেন। সে তার আপনজন পরিজনের কাছে ফিরে আসছে এবং এলাকার বাসী তারে ফিরে পায়ে আমরা খুবই আনন্দিত। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল।
ও মামু, আসসালামু আলাইকুম। মামু, ও মামুনুর মামু, কি অবস্থা?
ও কনে গেছিলি?
আরে মামা,
এ কদিন কনে গেছিলি?
ঢাকায়?
ঢাকা কি অবস্থা?
তা তুমি যে আরা গেছিলে?
ভালো।
মামু, উঠে বসো, উঠে বসো মামু। মামু, তা তুমি কোন খুলনায় চলে গেছিলে? তুমি বাড়ির ঠিকানা বলতে পারতে না? মামু, তাহলে এলে গিয়ে ভালো থাকে, হ্যাঁ?
হ্যাঁ।
আর কোনো ধরনের আরাবানা করলে, বুঝছো মামু?
হ্যাঁ।
ঠিক আছে? বাড়ি খাবা দাবা, বাড়ি থাকবা?
বাড়ি ঘুমাতে।
হ্যাঁ, বাড়ি ঘুমাতে।
আর ওই মামানি টেলিফোন করে, মামানি চলে আসবে না।
হ্যাঁ, চলে আসবে।
ওই খুলনায় যে মামানি থুয়াইছে, ওটা টেলিফোন করো।
এলে এই যে রাস্তায় রাস্তায় থাকতে, খাওয়া দাওয়া, গোসল মোসল করা।
গোসল করা ছিল।
হ্যাঁ?
হ্যাঁ।
তা তুমি কিভাবে আরা গেলে?
ওই ট্রাকের মালিকই কইছিল যে বাড়ির কথা কবা না।
বাড়ির কথা কবা না? তা তুমি কি ট্রাকে চাকরি করতে?
ট্রাকের মালিক ছিলাম, ট্রাকের মালিক ছিলাম।
হ্যাঁ। তা মামু ভালো থেকে, আল্লাহ হাফেজ। একটু সালাম দাও মামু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা মামু ভালো থেকে, হ্যাঁ? মামু পাওয়া গেল। তা আল্লাহ হাফেজ। ওনার দেখা হয়েছিল।
ও আর একটা সত্যি দিলে নাকি?
তারপর আপনাদের কাছে ফোন দিছিল, ফোন দিছিল আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে তো ফোন নাম্বার নেই।
হ্যাঁ।
ওই জাহাঙ্গীর জাহাঙ্গীরকে ফোন দিছিল।
ইমাম সাহেবের কাছে ছিল।
ও।
তারপরে কি আপনারা যাই নিলেন না ওই দিয়ে গেল?
ওই গাড়িতে নিয়ে আসলো। খুলনায় তো তেল ফেরত আনবি, তেল নিয়ে আসবি, ওই গাড়িতে উঠে ওরা আসে, ওই গাড়িতেই নিয়ে আসে।
ও আল্লাহ।
আমরা যাই নিয়ে আসি তেল পাম্পে।
না, ভালো একটা কাজ করেছে। আসলে আমরাই তো কত খুঁজে বেড়াইছি।
আমি তো
মেলা মানুষের কাছে কয়, ওই যে বুরান গাড়ি চালায়, ও পান্নু চালায়।
আমি সেদিন নড়াইল গেছি। আমি নড়াইলে আমি মনে হেনতে যাওয়ার সময় যে যদি নড়াইল বাদে, আমি হলে গিয়ে একটা জানাজায় গেছিলাম। তা মনে করলাম যদি মামা যদি পায়, তাহলে আমি এক গাছ শিকল কিনবো, শিকল কিনে গাছে বেঁধে থুয়ে যাবো, আসার সময় নিয়ে আসবো। কিন্তু মিলল না। তা আল্লাহ দিলে পরে খুলনায় মেলেছে।
হ্যাঁ।